Saudi আরবে বিবাহ বিচ্ছেদের হার আশঙ্কাজনক হারে বৃদ্ধি পেয়েছে। চলতি বছরে এখন পর্যন্ত দেশটিতে রেকর্ড করা হয়েছে ৫৭,৫৯৫টি বিচ্ছেদের ঘটনা। এর মানে দাঁড়ায় প্রতিদিন গড়ে ১৫৭টি এবং প্রতি ৯ মিনিটে একটি করে বিচ্ছেদ ঘটছে। শনিবার ১২ জুলাই গলফ নিউজের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে, যা দেশটির আইন মন্ত্রণালয়ের পরিসংখ্যানের ভিত্তিতে প্রকাশিত। সবচেয়ে উদ্বেগের বিষয় হল, এসব বিচ্ছেদের ৬৫% ঘটেছে বিয়ের প্রথম এক বছরের মধ্যে। পরিসংখ্যান বলছে, এবছর নিবন্ধিত মোট বিবাহের ১২.৬%ই বিচ্ছেদে রূপ নিয়েছে। আঞ্চলিক বিচ্ছেদের হারে শীর্ষে রয়েছে আল বাহা ৩৬%, রিয়াদ ২১.৭% ও হাইল ১৯.২%। সমাজ বিশেষজ্ঞ আহমেদ আল নাজার মনে করেন, দাম্পত্য সম্পর্কে ভুল ধারণা, মানসিক প্রস্তুতির অভাব, অতিরিক্ত খরচ, দ্রুত সঙ্গী নির্বাচন ও পারিবারিক হস্তক্ষেপে বিচ্ছেদের মূল কারণ। তার ভাষায়, বিয়ে একটি দীর্ঘমেয়াদী জীবন প্রকল্প, কেবলমাত্র উদযাপন নয়। তিনি পরামর্শ দিয়েছেন, দম্পতিদের পরিপক্কতা ও যোগাযোগ দক্ষতা বাড়াতে প্রশিক্ষণমূলক উদ্যোগ প্রয়োজন।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।